নমস্কার, আমাদের দুই জায়ের রান্নাঘর চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব, তোমাদেরকে অনুরোধ করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আজকের রেসিপি মাংসের আচার। এর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম চিকেনকে একদম কিমা বানিয়ে দোকান থেকেই নিয়ে এসেছি। আর এই চিকেনটা মোটে জল এক ফোঁটা এর মধ্যে লাগানো যাবেই না, যেহেতু এটা অনেক দিন প্রিজার্ভ করে রাখতে পারবে, এক মাস তো রাখতেই পারবে, সেই জন্য এর মধ্যে জল দেওয়া যাবে না। ভিনিগার দিয়ে প্রথমেই আমি চিকেনটাকে ধুয়ে নিলাম, খুব ভালো করে ভিনিগার দিয়ে ধুয়ে নিলাম। আর দেখো ভিনিগার থেকে একদম নিংড়ে নিয়ে আমি আরেকটা পাত্রে তুলে নিলাম চিকেনের টুকরোগুলোকে, অর্থাৎ চিকেনের কিমাটাকে। এর মধ্যে আবার কিছুটা ভিনিগার দিয়ে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে দিলাম। এখানে পাঁচশো গ্রাম চিকেনের জন্য আমি নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, কিছুটা রসুন, দেড় ইঞ্চি মতো আদা আর কয়েকটা শুকনো লঙ্কা। আরেকটা পাত্রে কয়েকটা গোটা রসুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য হলুদ নিয়ে ভিনিগারে ভিজিয়ে রেখে দিলাম। এই মাংসের আচারটায় কোনোভাবেই জল যেহেতু ব্যবহার করব না, জলের জায়গায় এখানে পুরো রান্নাটাই কিন্তু হবে ভিনিগারে। প্রায় দেড় ঘন্টা চিকেন কিমাটা ভেজানো রয়েছে ভিনিগারে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল আর তার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মাঝে মাঝে কমিয়ে বাড়িয়ে আদা, পেঁয়াজ, রসুনটাকে তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তোমরা যদি এই মাংসের আচারটা একবার বানিয়ে বাড়িতে রেখে দাও একটা শিশি, তাহলে দেখবে প্রত্যেক দিনই রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই এই মাংসের আচার না হলে আর চলছে না। বেশ কিছুটা সময় ধরে আমি এটাকে কষিয়ে নিলাম। আর দেখো এখন আস্তে আস্তে রঙটাও পাল্টে গেছে আর তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। যখন পেঁয়াজ রসুনটা কষিয়ে এরকম একটা অবস্থায় পৌঁছালো, এই সময় যে ভিজিয়ে রেখেছিলাম মশলাটা আর রসুনগুলো সেটা দিয়ে দিলাম। আর ওই মশলার বাটিটার মধ্যে আরও কিছুটা ভিনিগার দিয়ে ধুয়ে নিয়ে সেইটা এর মধ্যে আবার দিয়ে দিলাম। এর মধ্যে আরও কয়েকটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। নুন আর চিনি সমস্ত মশলার সঙ্গে ভালো করে মিশে গেলে ভিনিগার থেকে চিকেনগুলোকে ভালো করে ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দেখো ভিনিগারে এতক্ষণ ভেজানো ছিল বলে চিকেনটা কীরকম সাদা ধপধপে হয়ে গেছে। ভিনিগার থেকে ভালো করে নিংড়ে নিচ্ছি, নিংড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো।
সমস্ত চিকেন কিমাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আবার ভালো করে কষিয়ে নেব। দেখো বেশ কিছুটা শুকনো শুকনো তো লাগছে, তো শুকনোটা কাটানোর জন্য আমি কিন্তু আবারও কিছুটা ভিনিগারই এর মধ্যে দেব। কোনো রকমভাবেই কিন্তু এর মধ্যে আমি জল দিলাম না। এই যে দিয়ে দিলাম, এটা কিন্তু ভিনিগার দিয়ে দিলাম। যদিও ভিনিগারে দেড় ঘন্টা মতো ভেজানো ছিল বলে চিকেনটা সেদ্ধই হয়ে গেছে, তবু আমি কিছুটা সময় ঢাকা দিয়ে রাখলাম। নামানোর আগে আবার দুই থেকে তিন চামচ ভিনিগার মিশিয়ে নামিয়ে ফেলবো মাংসের আচার। মাংসের আচারটা ঠান্ডা হয়ে গেলে কাঁচের শিশিতে ভরে রাখবো, আর অনায়াসে এক মাস কিন্তু এটা রেখে খাওয়া যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর তোমাদের অনুরোধ করব বাড়ির সকলকে একবার অবশ্যই এটা বানিয়ে খাওয়াও। ধন্যবাদ।